আরে 10 টাকা একটা পাই, ওখান থেকে একটা কিনে আনো না বাটি বা থালা, 10 টাকা কি 12 টাকা দাও।
তা কাকা, তোমার এখানে কি খাবার কি ফ্রি নাকি না পয়সা দিতে হয়?
হ্যাঁ ফ্রি ফ্রি ফ্রি, হ্যাঁ ফ্রি, গ্রামের গরিব মানুষ দিয়েছে।
হ্যাঁ, বিদ্যাসাগরের সামনেই।
হ্যাঁ ফ্রি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে টোটালি খাবারটা ফ্রি।
হ্যাঁ ফ্রি,
তামডুবুর সামনে বিদ্যাসাগরের কাছে, বিদ্যাসাগরের কাছে। তো এখানে সব গরিব মানুষদের জন্য খাবারের যে আয়োজন করেছে সব বন্ধুরা, ভাইরা, দাদারা সবাই মিলে।
গরিব সবার জন্য।
তো আপনাদের এই ফুটেজটা আরও দেখাচ্ছি কত লোকের ভিড় আর কত লোকের এই বিদ্যাসাগরের সামনে। দেখতে পাচ্ছেন বিদ্যাসাগর হসপিটালের গেটের মুখেই সামনে। এখানে দেখো লাইনটা, দেখো কত লাইন। আর এই যে দেখতে পাচ্ছ খালি গায়ে ল্যাংটো পরে থাকে, কিন্তু এখন লুঙ্গি পরে আছে, বুঝতে পারছেন? তাও খাবার তাল তাল করে নিয়ে যাচ্ছে, বিনা পয়সার মাল তো, যেখানে পাবে চান্স নিয়ে নেবে। আচ্ছা ভাই, এই খাবারগুলো কি সব তোমরাই প্রোভাইড করছো?
হ্যাঁ, এনজিও থেকে, প্রাইভেট এনজিও, এটা সরকারি নয়, প্রাইভেট।
আচ্ছা, ও এটা প্রাইভেট তাই তো? মানে নিজেরা, সব নিজেরা তাই তো?
ঠাকুর আমরা গাছ পেতে আগে থাকে। কে বলেছে আমাকে? লোকে দিয়ে গেছে সেখানে।
যাও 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 যাও, এখন নিয়ে নিয়ে বলো।
কাকা আচ্ছা আরেকটা কথা জিজ্ঞেস করি, এখানে কি রেগুলারই খাবার দেয়?
রেগুলার রোজ।
মানে এটা কবে থেকে শুরু হয়েছে? এটা কবে থেকে শুরু হয়েছে?
এটা 1.5-2 মাস হবে।
1.5-2 মাস থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
মানে রেগুলারই খাবার পাও? মানে কোন টাইম, এটা টাইমটা কোন টাইম?
11:30, 11:30 যতক্ষণ থাকবে,
11:30 থেকে কটা অবধি? আচ্ছা আচ্ছা, তা যতক্ষণ থাকবে ততক্ষণ হবে তাই তো?
11:30 থেকে যতক্ষণ থাকবে,
বুঝলাম, ঠিক আছে, ওকে।
11:30 থেকে।
আচ্ছা আচ্ছা। ও কাকু, এখানে কতদিন ধরে খাবার নিচ্ছ?
আমি আজ দুদিন হলো।
হ্যাঁ, দুদিন।
হ্যাঁ, মিতার কাজ করি তো, কাজ যাই তবে আসি।
আচ্ছা, কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি তো আমার দাঁড়িয়ে আছে ঢালি পাড়া।
আচ্ছা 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 আচ্ছা। ওরে বাবা, আমাদের এখানে আবার সেই মারকুটির প্লেয়ারটা এসে গেছে। দাদা একটু ডায়লগ দিয়ে দাও, তোমার একটা ডায়লগ দাও। দাদা এখন ভাত নিচ্ছে, এরপর ডাল নেবে, তরকারি নেবে, অনেক কিছুই নেবে। ও লাভলি, এটা আওয়াজ দিয়ে দাও, এটা আওয়াজ দিয়ে দাও, দর্শকদের আওয়াজ দিয়ে দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন সবজি তরকারি সবই নিচ্ছে। দাদার তো বাড়ি এখানেই, দাদা রেগুলারই নিচ্ছে তাই তো? রেগুলার নিচ্ছে তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এখানে লোকের গম গম ভালোই হচ্ছে, ভিড় ভালোই হচ্ছে। আপনারা যদি কেউ খেতে চান লজ্জা পাবেন না, চলে আসুন। আমি তো জানেন তো যেখানে সেখানে চলে যাই, আমার কোনো লজ্জার ব্যাপার নেই। এখানে আজকাল যুগে কেউ লজ্জা দেখে না, পেটটাই আগে। মানুষের জীবন মরণে খেলা চলছে, ওকে? তাই মানুষের জন্য মানুষ এগিয়ে দাঁড়াচ্ছে, এটা সাহায্য, ভালো হেল্প, ঠিক আছে? এই যে ভাইরা, এই দাদারা, এইসব দাদারা থাকছে এখানে, সব ডিপার্টমেন্ট চালাচ্ছে, হ্যাঁ, এত কিছু চালাচ্ছে, তাও এই দাদারা কাজ করে যাচ্ছে।
পাগড়িটা কি রে?
বাবা বাবা, হ্যাঁ
তুই তো জানি একদম তো নিচ্ছে।
বাবা, এখানে গরম আছে, খাবারেও গরম আছে, বিনা পয়সা খাবার হলে কি হবে, তাই তো? না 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 না, খান খান খান, ঠিক আছে, না না না, ঠিক আছে। বন্ধুরা কিছু মনে করবে না, অনেক জায়গায় খেলা আছে।
ভাত নেই, তাও বলে ডবল ভাত নিচ্ছি, তাও আর একটু দিতে চাই।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় কাকিমা? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেদিনীপুরে, বন্যায় ভেসে গেছে, এখানে আজ 20 বছর।
আচ্ছা আচ্ছা, দাঁড়া, বন্যায় ভেসে গেছে,
হ্যাঁ, 20 বছর বছর এখানে কাজ করছি, কেউ খেতে দেয়নি, এই দান করে একটু খাই।
বুঝতে পারছেন মানুষরা? দেখুন, আমি তো মানুষ, আর আপনারা বন্ধুরা, ফ্রেন্ডস, দেখুন অনেক জ্বালা যন্ত্রণা আছে, ভাববেন না জ্বালা যন্ত্রণা একটুখানি না, অনেক বড় খেলা, ঠিক আছে? কিন্তু এইসব যে জিনিসগুলো দেখবেন, অটোমেটিক আপনাদের ফিলিংস, মাইন্ড খারাপ হয়ে যাবে, বুঝতে পারছেন? অনেক মানুষের অনেক প্রবলেম, দুঃখ নিয়ে চলে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। আপনাদের আরও ফুটেজটা দেখাচ্ছি।
সাইডের দিকে এসে ডাকনা লাগাবে, যাদের হয়ে গেছে সাইডের দিকে চলে আসবে।
ও কাকু, এখানে কি রেগুলারই খাবার নেন? হ্যাঁ, মানে একবার করে না দুবার? একবারই দেয়, তাই তো? আচ্ছা, তরকারি চাইছে, তরকারি দাও, তরকারি দাও। ঠিক আছে, শান্তি করে খান, একটু বসে খান না, আরামসে বসে খান।
না না, ঠিক আছে। আমার কেউ নেই, বাবা মা সব মারা গেছে।
আচ্ছা, আপনি ওই বিয়ালা হাই স্কুলে হিরালাল স্যারের মেয়ে না?
কি করি যারা ছিল কালীবাজার স্যারের বাড়ি, কালীবাজার স্যার ছিলেন।
হ্যাঁ,
আমার বাবাকে মেরেছিল, ওরা সব ভোগ করছে,
সে যাই হোক, আপনি একটু বসে খান ম্যাডাম, বসে খান।
আমাকে অত্যাচার করতে আসে, আমার সব কারেন্ট ফারেন্ট কেটে দিয়েছে, ঘরে থাকতে দেয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান আমি একটু অন্যজনকে দেখাই।
চলো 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 চলো। এটা ডাল দাও তো।
চলো, হয়ে গেছে, চলো। ভাত আছে দুটো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত লোকের ভিড় লেগে গেছে, ভালোই লোকের ভিড় লেগে গেছে, দেখতে পাচ্ছেন ভালোই লোক হয়। তা এখানে অনেক লোকই প্রবলেমের মধ্যে থাকে। আজকে তবু মনে হচ্ছে একটু ঠান্ডা লোকজন, এখানে কাকিমাও আছে, হ্যাঁ হেল্প করার জন্য কত কাকিমারা আছে, বুঝতে পারছেন? ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো কি? আমি সব সময় অরিজিনাল ঘটনাই দেখাবো, নো জালি কারবার, নো জালি কারবার। আমি কারোর দেখে কাজ করি না, অনলি ফর যেটা জেনুইন হচ্ছে, যেটা ন্যায্য হচ্ছে সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন মানুষের দুঃখ কষ্ট বোঝাবার জন্য কত দিকে কত মানুষ কিভাবে চলছে, কিভাবে কষ্টে আছে, আপনারা কি সেটা জানেন? তাও মিলিয়ে ঝুলিয়ে আনন্দ করে তাও এত কিছু ভাবে চালিয়ে যাচ্ছে। ওকে, তো যদি ভালো লাগে টাটা, বাই বাই, জয় গুরু সবাইকে। দেখতে থাকুন, আরও আপনাদের ধামাকা আনবো।